প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে, দেশ এবং প্রবাসে এই মুহূর্তে আমাদের প্রতিবেদনটা যারা দেখছেন তাদের সবাইকে অসংখ্য প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি নতুন আরেকটি প্রতিবেদনে। দর্শক, আমরা চলে আসছি একটি গ্রামে। গ্রামের মানুষগুলো দুটি, তিনটি, চারটি করে গরু লালন পালন করেন সংসারের আয়ের জন্য। দর্শক, হয়তো বলবেন যে আমি ছোট খামারগুলোতে কেন আসি। আমার কিন্তু ইচ্ছা বা ই এটা যে ছোট খামারগুলো খুঁজে বের করার জন্য। আর এই ছোট্ট খামারি যারা, তারা যেভাবে গরুগুলো প্রস্তুত করে থাকেন একদম মনোমুগ্ধকর পরিবেশে ন্যাচারাল খাবার দিয়ে। তো আমরা তিনটি মাত্র গরু দেখতে পাচ্ছি। অটো চালকের ঈদ ভাবনা, আমরা কথা বলবো সে ভাইয়ের সাথে তিনটি গরু নিয়ে ঈদে কি আশা করে রয়েছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
সালাম। ভালো।
কি নাম আপনার?
মমিন।
মমিন ভাই। কয়টি গরু আছে এবার? তিনটি?
তিনটি।
আচ্ছা, প্রতিবার কি তিনটি করে পালন করেন?
তিনটি দুটি এই।
তিনটি, দুইটি, বেশি করেন না কেন?
বেশি টাকা পয়সা লাগবে না আমগো।
হ্যাঁ, ও টাকা পয়সা নাই।
টাকা পয়সা দরকার আছে না?
আচ্ছা, হ্যাঁ, ভাবি চলে আসছে না? আচ্ছা, আর কি করেন? গাড়ি চালান?
হ্যাঁ, গাড়ি।
অটো চালান?
হ্যাঁ।
অটো চালানোর পাশাপাশি তিনটি করে গরু লালন পালন করেন।
হ্যাঁ।
আচ্ছা, এই যে তিনটি গরু যে আশায় লালন পালন করেন, আসলে কি সে আশা পূর্ণ হয়?
পূর্ণ ভাই পুরাপুরি হয় না।
কেন ভাই?
এই যে গরু খাওয়ান দাম সব, কিন্তু গরু কাস্টমার এলে দাম কয় কম।
আচ্ছা আচ্ছা, বাড়ি থেকে বেচা হয় তো ইনশাল্লাহ?
হয় ইনশাল্লাহ।
আচ্ছা, হাটে নিতে হয় না তো?
নিতে হয়, হাত পাশে থাকলে নিতে হয়।
আচ্ছা আচ্ছা। আহ এই যে তিনটি গরু কি খাবার দাবার দিয়ে লালন পালন করতেছেন?
এই ভুসি, তারপরে কুড়া, এই ঘাস, এই হ্যাঁ।
হ্যাঁ, কুড়া, ঘাস, এটাই। আচ্ছা, এমনি মোটা তাজা করার জন্য সুই টুই দেন না তো?
না না, এইসব করার কোনো আমগো প্রয়োজন নাই। কোনো আমগো ভাগ্যে যেটুকু আসে ওটুকুই যথেষ্ট।
আচ্ছা, ভাগ্যে যেটুকু আসে। এই যে গরু, গরু কত বছর লালন পালন করতেছেন যেন?
এ আষ্ট দশ বছরের।
লাভ হয় কি হচ্ছে?
ওই হালকা পাতলা হয়, এত যে হয় তা না,
মানে খুব বেশিও না, মানে কোন রকম মানে পারিশ্রমিকটা ওঠে নাকি?
না বেশি না, হ্যাঁ, কোন রকম লস হয় না,
লস হয় না তো? গরু পেলে কি আসলে কিছু করা সম্ভব হয়েছে গরুর আয় দিয়ে?
হয় নাই এত যে আশা করা যায় যে হয়নি, না হয় নাই এত
আজও হয় নাই, ভবিষ্যতে হবে ইনশাল্লাহ নাকি?
আশা করা যায়।
আচ্ছা, তো আমরা গরু তিনটি দেখি, আমরা ওই দিক থেকে ওইটা দেখি, একটু একটু সরবেন মোমিন ভাই। এই যে গরুটা দেখতেছি সুন্দর দেশি গরু না?
হুম।
আচ্ছা, এইটার কতটুকু ওয়েট হতে পারে আনুমানিক ধারণা আপনার আইডিয়া?
এ আড়াই মন
আড়াই মণ। আচ্ছা, আড়াই মণ শুধু মাংস হবে, তাই তো?
মাংস হবে।
যাক, এইটা কেমন দাম আশা করতেছেন ঈদে?
এই আশা করতেছি যে এক লক্ষ টাকা।
এক লক্ষ, এক লক্ষ টাকা। একটু কি কম বেশি আছে নাকি, যে দরদাম করার সুযোগ আছে?
কম বেশি ওই হালকা পাতলা কম বেশি, ওই পুরাপুরি আমরা ই করে দিই, আমরা কথা এত ই করি না
আচ্ছা আচ্ছা, মানে এক লক্ষ টাকা চাওয়া, তারপরে আলোচনা সাপেক্ষে,
আলোচনা, এটা কম হয় না বেশি আর।
কম হয় না, না? আচ্ছা, মানে অনেকটা ফিক্স যে এর নিচে আসলে আসলে লস হয়ে যাবে না, তাই তো?
হুম হয় ওই।
আচ্ছা, এটার ওজন কতটুকু হবে?
এটা তিন মণ,
তিন মণ না? এটা একটু, হ্যাঁ একটু তিন মণ একটু প্লাস মাইনাস হতে পারে কম বেশি হালকা। তো গরুটা কিন্তু সুন্দর আছে। এইটা কেমন দাম আশা করতেছেন?
এটা এক লাখ পনেরো
এক লাখ পনেরো। আচ্ছা, এক লাখ দশ পনেরো এরকম আর কি, এইরকমই।
ওই রকমের।
হ্যাঁ, দুষ্টুমি করতেছে। আর ওইটা, এটা কত?
ওইটা তিন মনের একটু ওভার হয়,
বেশি, একটু ওভার হবে। আচ্ছা, তাহলে এটা কেমন দাম আশা করতেছেন?
এটা বিশ ধরেন।
বিশ। আচ্ছা, তো প্রিয় দর্শক আমরা তিনটি গরুই সম্পর্কে জানলাম। তো আচ্ছা, এখন যেটা হলো এই যে তিনটি গরু, কি মনে হচ্ছে সামনে কুরবানিতে? আপনার কাছে কি মনে হয়? একটু সামনের দিকে আসেন।
এইটা ভাই বলা ভাই না, এটা ভাগ্যের, ভাগ্যের এটা ইয়ে, এটা ভাগ্যে যাওয়া হয় তাই।
হ্যাঁ, ভাগ্যে যা হয়। তারপরে আছে না একটা আশা যে গতবারের চেয়ে এবার ভালো যাবে, এরকম কোনো আশা আছে
এই আশা করা যায় না ভাই এই দেশে,
এই দেশে?
এই দেশে করা যায় না এই আশা।
কেন, এই দেশে সরকার তো খুব মানে ভালো।
সরকার ভালো হলে কি ও পাবলিক তো ভালো না। আমরা
আচ্ছা, মানে পাবলিক ভালো না। আচ্ছা, তার মানে গরু আসলে ন্যায্য মূল্য পাওয়ার উপায়টা কি বলেন তো?
লেজ যেমন আপনার এই গরু মনে করেন যে আমরা যে কষ্ট করি এই কষ্ট বিনিময়ে আমরা অত পয়সা পাই না।
আচ্ছা
আপনারা আটশো টাকা কেজি মাংস কিনা খান, কিন্তু কুরবানি আইলে তো আর আটশো টাকা মাংস কিনা খান না। এটা হিসাবে দরকার হইলে বারোশো টাকা কেজি দরকার, তারপরে আমগো দুই পয়সা থাকার ইয়ে আছে।
আচ্ছা, তো মমিন ভাই আপনার গ্রামের ঠিকানাটা বলবেন,
গ্রাম বাগাসুর,
বা কিভাবে আসবে ঢাকা থেকে আসতে গেলে?
এই আপনার কদমতলি দিয়ে আসতে পারবে, জিঞ্জিরে আসতে পারবে,
এসে কি এসে কি বলবে
বসিলে আসতে পারবে, ওই বাগাসুর গ্রাম।
বাগাসুরে এসে কি, না কেউ যদি প্রতিবেদন থেকে আপনার গরু কিনতে আসতে চায় এসে কি বলবে?
হুম কি বলবো, বাগাসুর এই চর বাগাসুর মোমেন নামে কইলেই বুঝবো।
মমিন কি একজনই আছে আর নাই?
এনে আর নাই,
আচ্ছা, এখানে আর নাই। ফোন নাম্বার মুখস্থ আছে?
অন্য ওর মুখাস্ত নাই নদীতে।
আচ্ছা, ভিডিওতে দিয়ে দিব। তো ঠিক আছে, ভালো থাকবেন, আবার দেখা হবে ইনশাল্লাহ।
আচ্ছা, ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম।